আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। 50 টাকা দিয়ে নোকিয়া মোবাইল, 50 টাকা দিয়ে নোকিয়া মোবাইল, ঠিকই শুনছেন। মোবাইল হাতে পাবেন, দেখবেন, কথা বলবেন, তারপর টাকা দেবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা হয়। মোবাইল হাতে পায়া দেখা তারপর টাকা দেবেন। তো এই মোবাইলটা খুবই ভালো, 105 মডেলের একটা ফোন, ময়মুরব্বীদের জন্য খুবই একটা পারফেক্ট মোবাইল। আমি অনেকগুলি ফোন খুলে রাখছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। তো দেখুন, আমি আজকে পুরো আনবক্সিং করবো ইনশাল্লাহ, সময় নষ্ট করবো না, আমি খুব দ্রুত আনবক্সিং করে ফেলাই। এটা হচ্ছে 105 মডেল। সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন। অল্প একটু ভিডিও দেখে কেউ ফোন দিবেন না, তাহলে আপনিও কিছু বুঝবেন না, আমিও কিছু বুঝবো না। এ হচ্ছে 105 মডেলের ফোন। আমি দেখাই এক একটা ফোনের গ্লাস কেমন, দেখছেন? এই যে প্লাস্টিকগুলি দেখছেন, একদম অরিজিনাল মোবাইল। এটা যদি কেউ 2 নম্বর প্রমাণ করতে পারে তাহলে তারে 5 লক্ষ টাকা জরিমানা দিব। একদম অরিজিনাল ফোন। আমি দেখাই আপনাদেরকে ফোনগুলি খুললাম। এই যে ফোনটা খুললাম, এই ফোনের মধ্যে ব্যাটারি আছে, আর এই যে ফোন আছে, আর নিচে চার্জার আছে। তো আমি সময় নষ্ট না করার জন্য আমি আগে ফোনটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই যে ফোনের গ্লাস দেখছেন, একদম অ্যান্ড্রয়েড সেট বানাইতে যে প্লাস্টিক ব্যবহার করা হয়, এই ফোনের মধ্যে সেই প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। ফোনগুলো একদম অরিজিনাল ফোন। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। ফোন হাতে পাইয়া দেখে কথা বললে তারপর টাকা দেবেন। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সম্পূর্ণ ঠিকানা দিয়ে দেবো, কোন ঠিকানায় কীভাবে নেবেন ওই ঠিকানা দেখে তারপরে ফোন করবেন। আগে কেউ ফোন করবেন না সম্পূর্ণ ভিডিও না দেখে। এখানে নিয়ম বলে দেবো কীভাবে নেবেন। আমি এই যে আমি একটা সিমটা ঢুকালাম, সিমটা ঢুকানোর পরে এই যে হচ্ছে ব্যাটারি, ব্যাটারিটা ঢুকাচ্ছি। এই যে দেখেন, আমি লাল বাটন, লাল বাটন বলে এটাকে, তো চাপ দিলাম। এটার উপরে আবার আলাদা একটা স্টিকার আছে, স্টিকারটা যখন নেবেন তখন উঠায় ফেলবেন। হ্যাঁ, এটার উপরে একটা স্টিকার আছে, হালকা একটু গুলা গুলা হলেও দেখেন সমস্যা নাই, এটা উঠাবো না, যেহেতু কাস্টমারে নিবে এই জন্য উঠাইলাম না আর কি। তো এই হচ্ছে ফোন। তো ফোনের সুবিধাটা হচ্ছে আপনার, এটাতে যখন নাম্বার সেভ করবেন, আমি একটা নাম্বার সেভ করি 01866192222। তো এখানে দিলাম, সেভ দিলাম, সেভ বাটনে চাপ দিলাম, সেভ বাটনে চাপ দেওয়ার পরে আমি একটা এ লেখলাম আর কি। দেখেন এই যে এ লেখার পরে বিভিন্ন ইমোজি দিয়ে নাম্বার সেভ করা যায়। হ্যাঁ, ক্যামেরাতে ইমোজিগুলি সুন্দর করে বাসতেছে না। এই যে ফুটবল আছে, তারপরে যে বিড়ালের মাথা, তারপরে যে কি কুমির টুমির, তারপরে যে গাড়ি আছে, তারপরে হচ্ছে তারা আছে, তারপরে হচ্ছে খেজুর গাছ আছে, বিভিন্ন কিছু দিয়ে কি করবেন। আমি আরবের খেজুর গাছটা দিয়ে দিলাম। এই দেখেন, এই যে আরবের খেজুর গাছ। তো এই হলো ইয়া।
তো ফোনটা খুবই সুন্দর, আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। আর ফোনটা হচ্ছে 2-3 দিন চার্জ থাকে আলহামদুলিল্লাহ। তো মাত্র 50 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 50 টাকা অ্যাডভান্স করলে আমরা ফোন পাঠিয়ে দেবো। তারপরে 650 টাকা দেবেন, ফোন হাতে পাওয়ার পরে 650 টাকা দিয়ে ফোনটা নিয়ে নেবেন। আর প্রথমে 50 টাকা অ্যাডভান্স করবেন, তাহলে আমরা ফোন পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। আপনার নাম ঠিকানা ইমো অথবা হোয়াটসঅ্যাপে লিখে দেবেন, অথবা এই নাম্বারে SMS করে পাঠিয়ে দেবেন ঠিকানাটা। এই নাম্বারে অথবা এই নাম্বারে কী করবেন, ঠিকানাটা SMS করে পাঠিয়ে দেবেন। আর শুরুতে শুধু 50 টাকা অ্যাডভান্স করবেন এই নাম্বারে। যখন এই নাম্বারে 50 টাকা অ্যাডভান্স করবেন, আমি ফোন পাঠিয়ে দেবো, আপনি হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দেবেন। তারপরে দেবেন 650 টাকা। আর এমনি দেবেন শুধু 50 টাকা অ্যাডভান্স করবেন, 50 টাকা এই নাম্বারে পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দিয়ে বলবেন যে ভাই 50 টাকা পাঠিয়ে দিছি, আর এই যে আমার ঠিকানা, আমার ঠিকানায় 105 এই মোবাইলটা পাঠিয়ে দেন, তখন আমি আপনার ওই ঠিকানায় পাঠিয়ে দেবো। এই যে 80 কিছু Dhaka Gulistan Sundarban square super market, imo WhatsApp number, bKash Nagad Rocket personal, এই যে ওইটা হচ্ছে অফিস নাম্বার। তারপরে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ 1 টাকাও লাগবে না। শুধু 50 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি ফোন হাতে পাওয়ার পরে 650 টাকা দেবেন, তাহলেই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ভিডিও লম্বা করবো না। এটা নিচে একটা চার্জার আছে, চার্জারটা দেখাই দিই। এই যে চার্জার। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম আরও কম দামে অনেক মোবাইলগুলি দিব, তারা আপনারা যারা ব্যবসা করেন তাদের জন্য অনেক সুবিধা হবে, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।